কিরে, কেমন আছিস তোরা? কেমন আছিস? কি অবস্থা?
ভালো, কেমন আছো?
এই তো ভালো, এই তো ভালো।
কিরে কি খবর?
এই তো মোবাইলে অনেক ব্যস্ত দেখা যাইতেছে।
আছি ভালো, তোর কি অবস্থা? একটু একটু বেশি।
তো আর কি অবস্থা, কেমনে কাটতেছে তোদের দিনকাল? ভবিষ্যৎ পরিকল্পনা কি, কিভাবে কি করস?
এই তো চলতেছে।
আরে মিথিলা তো এখন ফ্রিল্যান্সিং করে লাখ লাখ টাকা ইনকাম করতেছে।
তাই নাকি?
হ্যাঁ। কিরে জাহাঙ্গীর, তোর কি অবস্থা?
এই তো আছে, কোন রকম চলতেছে। আরে কালকেও তো আমি ৫,০০০ টাকা পাইলাম।
তাই নাকি?
হ, আজকে আজকে আবার মারা খাইলাম ২,০০০ টাকা মাত্র।
এমনি।
আশা করি সামনে আরো ভালো কিছু করব।
তো তোরা কে কোন সেকশন নিয়ে কাজ করতেছ? কি ফ্রিল্যান্সিং যে করতেছস, কি graphic design নাকি ওয়েব ডিজাইন নাকি ভিডিও এডিটিং নাকি সাইবার সিকিউরিটি, কোন কোন সেকশনে কাজ করতেছস?
আরে এত কিছু করার সময় আছে নাকি? আমারে দেখ, গেম খেলি আর টাকা ইনকাম করি, এখন দরকার টাকা।
তাই নাকি?
আরে দেখ, আমি কালকে 10,000 টাকা ইনকাম করছি এক মিনিটে।
ও নো,
এটা জাস্ট বিট দিবি আর ইনকাম হয়ে যাবে, জাস্ট বিট।
আসলে এগুলা তো ফ্রিল্যান্সিং বলে না, ফ্রিল্যান্সিং বলে না। তোরা কি করস এগুলো? এভাবে তো ফ্রিল্যান্সিং করে না। ফ্রিল্যান্সিং করতে একটা সেকশনে কাজ করা লাগে। তোরা এগুলো কি করতেছিস?
আরে দূর, বর্তমান হলো স্মার্ট বাংলাদেশ, তোরা তো কথা করার দরকার আছে?
দূর, তোর এত দরকার ছিল
তোর এত মাথা কামানোর দরকার না, আমরা যা
আমরা
আমগো দরকার হলো টাকা।
করতেছি আমাদেরই ভালো।
যা তো,
টাকা টাকা পাইলে চলে যা তো,
টাকা হইলে হইছে, যা যা।
দেখ দেখ, তোদের যেটা ভালো মনে হয়,
যা ভাগ।
যা যা।
তোদের যেটা ভালো মনে হয় তোরা এটা কর।
যত সব জ্ঞান দিতে আইছে।
তোদের যেটা ভালো।
এই তুই এইদিকে তোরে খুঁজতেছি, তুই এনে বসে রয়েছিস কেমন খারাপ কইরা? কি হয়েছে তোর, কি সমস্যা? 2 দিন ধরে এইভাবে থাকতেছস। তুই না ফ্রিল্যান্সিং শিখবি বইলা ল্যাপটপ কিনবি এগুলা করবি বইলা 1 লাখ টাকা নিছস আমার থেকে, এগুলা কি করছস? টাকা কি করছস? তুই যে কোনো ক্লাসও যাস নাই ফ্রিল্যান্সিং ক্লাসে?
ভাইয়া, ভাইয়া, ও তো অনলাইনে গেমস খেলে সবগুলো টাকা নষ্ট করে ফেলছে।
কি ধরনের গেমস খেলছে টাকা নষ্ট হয়?
ওই যে অনলাইনে কি একটা গেমস খেলে, অনেক টাকা লাভের আশায় ওই গেমসটা খেলে এখন মানে উল্টা লস খায়া ও সুইসাইড করতে গেছিল।
এগুলা কোন ধরনের কথা?
হ্যাঁ, কি হয়েছে মোতালেব? এখানে ঝামেলা করতেছে কেন?
আর বইলো না, ছোট বোন বলছে ফ্রিল্যান্সিং শিখবে, কম্পিউটার কিনবে, বিভিন্ন জিনিস লাগবে ফ্রিল্যান্সিং এর, বইলে 1 লাখ টাকা নিছে। এখন ক্লাসও করে না, কিছু করে না। এখন শুনি ওর বান্ধবী বলতেছে যে অনলাইনে গেমস খেলে টাকাগুলা সব শেষ করে ফেলছে।
শোনো, আমি ওই দিন ওদেরকে বলছি, তারা আমার ফ্রেন্ড সার্কেল মানুষ, যে দুনিয়াতে টাকা কামানো এত সোজা না। তারা অনলাইন জুয়া খেলে। আমি বলছি যে কোন সেকশন নিয়ে কাজ করে। আমি ফ্রিল্যান্সিং সেকশনে আজকে 3 বছর যাবৎ কাজ করতেছি। তো তাদেরকে আমি ভালো একটা পরামর্শ দিতে চাইছি, কিন্তু তারা করে নাই। তোমার পকেটে 1 লাখ টাকা ঢুকা মানে ও আরেকজনের পকেট থেকে 1 লাখ টাকা বাইরে হওয়া। দুনিয়াতে টাকা কামানো এত সোজা না। এই যত অ্যাপস যত কিছু দেখতেছ সব বুয়া, সব বুয়া।
তো আমরা ফ্রিল্যান্সিং মানেটা কি এবার তোমাদেরকে আমি বলি। ফ্রিল্যান্সিং হচ্ছে মুক্ত পেশা। তুমি অন্যের কাছ থেকে, তুমি অন্যের একটা কাজ করার মাধ্যমে যে টাকাটা পাইতেছো এটাই ফ্রিল্যান্সিং। তুমি হয়তো graphic design নিয়ে কাজ করতে পারো, ওয়েব ডিজাইন নিয়ে কাজ করতে পারো, ভিডিও এডিটিং নিয়ে কাজ করতে পারো, তুমি digital marketing করতে পারো, তুমি এসইও করতে পারো। এভাবে আসলে ফ্রিল্যান্সিংটা হয়। তো আমাদের সমাজে একটা কুসংস্কার আছে যে মোবাইলে বিভিন্ন অ্যাপস, বেটিং অ্যাপ, বিভিন্ন অ্যাপ, রিং আইডি, এগুলার ছড়াছড়ি বেশি। তো সবাই মনে করে এগুলাই ফ্রিল্যান্সিং। তো আসলে আমাদের সবাইকে ফ্রিল্যান্সিংটা ভালোভাবে শেখা লাগবে এবং ফ্রিল্যান্সিং যদি ভালোভাবে ধারণা পেতে চান তাহলে আমাদের MS IT school চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।